প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি সাথে আছি ইসমাইল হোসেন, ধনবাড়ি মধুপুরের ছোটোখাটো একজন কন্টেন্ট ক্রিয়েটর। তো বিগত কন্টেন্ট ক্রিয়েটর বিষয় নিয়ে আজকে আমি একটা উদ্যোগ গ্রহণ করেছি, আমাদের টিম একটা উদ্যোগ গ্রহণ করেছে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন একটা ফর্ম। তো ফর্মেতে কি লেখা আছে সেটা আজকে পড়ে শোনানোর চেষ্টা করব। Madhupur Dhanbari Tangail content creator fest দুই হাজার পঁচিশ। Madhupur Dhanbari Tangail content creator group দুই হাজার পঁচিশ। সকল নতুন পুরাতন ছোট বড় কন্টেন্ট ক্রিয়েটরদের মিলন মেলা। আপনি যদি হন একজন কন্টেন্ট ক্রিয়েটর তাহলে আজই রেজিস্ট্রেশন করুন। প্রাথমিক রেজিস্ট্রেশন বিশ টাকা, টিকিট মূল্য ছয়শো টাকা। এছাড়াও আপনি হতে পারেন মধুপুর ধনবাড়ি টাঙ্গাইল কন্টেন্ট ক্রিয়েটর গ্রুপের একজন নিয়মিত সদস্য পদ। পরিচয়, ঠিকানা, নাম, থানা, জেলা, মোবাইল নম্বর, চ্যানেল, পেজ, অন্যান্য অভিজ্ঞতা, পেশা, কাজ এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, তারিখ। আয়োজনে থাকবে একটি গেঞ্জি বা টি শার্ট, একটি ক্যাপ, একবেলা দুপুরের খাবার, সম্মানী ক্রেস্ট, সেরা কন্টেন্ট ক্রিয়েটর পুরস্কার। আপনার পরিচয় দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন বা টিম মেম্বারদের সাথে যোগাযোগ করুন। তো ধনবাড়ি মধুপুর টাঙ্গাইলের যত কন্টেন্ট ক্রিয়েটর আছেন, ছোট বড় কোনো ভেদাভেদ নাই, ছোট বড় যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন বা কাজ করতে চাচ্ছেন বা করবেন বা করতেছেন, আপনারা অনেকেই বড় বড় জায়গায় আছেন বা কন্টেন্ট ক্রিয়েশনে ভালো একটা প্ল্যাটফর্মে কাজ করতেছেন, ভালো একটা জায়গায় আছেন। সোশ্যাল মিডিয়ায় জীবন গড়ি, বর্তমান যেহেতু ডিজিটাল যুগে সোশ্যাল মিডিয়ায় যারা নিজের জীবন উন্নয়ন করেছেন বা জীবন গড়তে চাচ্ছেন, তো আসলে বিষয়টা যেটা আমি সংক্ষিপ্তে বলি, এত বড় করতে চাই না। আমার কাছে অনেকগুলা ফর্ম আছে, আমাদের টিম এবং আমরা একটা উদ্যোগ গ্রহণ করেছি। ধনবাড়ি মধুপুর টাঙ্গাইলে যত কন্টেন্ট ক্রিয়েটর আছে সবাই মিলে মিলন মেলার একটা আয়োজন করতে চাচ্ছি। আপনাদের মতামত সহযোগিতা কামনা করছি, অবশ্যই আমাদের সাথে থাকবেন। এবং যারা কন্টেন্ট ক্রিয়েশন ভালো যারা কন্টেন্ট ক্রিয়েশন ভালোবাসেন, যারা কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে স্বপ্ন দেখেন বা কাজ করতে চাচ্ছেন, এগিয়ে যেতে চাচ্ছেন, সম্পূর্ণ সাপোর্ট পাবেন এবং আমাদের গ্রুপেও আপনি জয়েন হয়ে নিয়মিত একজন সদস্য হতে পারবেন, কাজ করতে পারবেন। সকল সাপোর্ট আমরা আপনাদেরকে দিব। তো আমি একজন ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটর, আমি একটা উদ্যোগ গ্রহণ করেছি, আমাদের টিম একটা উদ্যোগ গ্রহণ করেছে। আমরা ভাবতেছি যারা ধনবাড়ি মধুপুরের পরিচিত অপরিচিত যত কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা আমরা একটা মিট আপের ব্যবস্থা করতেছি। আমরা একটা দিন সবাই একসাথে হব এবং আমাদের মনের ভাষা যত কথা আছে বলার চেষ্টা করব।
পর্যায়ক্রমে আমরা কিন্তু কাজ চালানোর চেষ্টা করব। আমার হাতে এখানে অনেকগুলা ফর্ম আছে, তো যারা এখনও ফর্ম নেন নাই, তো আসলে আমি ফর্ম সম্পর্কে কিছু বলি। তো আমার কাছে এখানে অনেকগুলা ফর্ম আছে, আমাদের টিমের কাছে অনেকগুলা ফর্ম আছে। তো আপনারা চাইলে যারা আমাদের এই কন্টেন্ট ক্রিয়েশন বা ধনবাড়ি মিটআপে যারা যোগ দিতে চাচ্ছেন, আমাদের এখানে যারা থাকতে চাচ্ছেন, তারা অবশ্যই প্রাথমিক একটা ফর্ম আপনাদের হাতে দেওয়া হবে। যারা আগ্রহী আছেন, যারা এই কন্টেন্ট ক্রিয়েশনে মিটআপে যোগ দিতে চাচ্ছেন, প্রাথমিক একটা ফর্ম আছে। এটার মূল্য হচ্ছে, মানে আমি আপনাদেরকে বোঝাই, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে ফর্মটা আছে এটার মূল্য হচ্ছে বিশ টাকা। এটা আপনি নিয়ে আপনি পূরণ করবেন প্রাথমিক অবস্থায়। আপনার নাম, ঠিকানা, চ্যানেল, অভিজ্ঞতা, কতদিন ধরে কাজ করেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, গ্রুপে জয়েন হবেন। তো আমরা এটা আপনাদেরকে দিব। এটার মূল্য হচ্ছে বিশ টাকা। প্রথমে আপনি এটা নেবেন, নেওয়ার পরে আমরা যখন আমাদের যে ফর্মগুলা বিক্রি হবে, সম্পূর্ণ শেষ হবে, আমাদের বিশ থেকে তিরিশ জন বা পঞ্চাশ জন, একশো জন যখন হয়ে যাবে, তখন সবাই মিলে একটা তারিখ এবং দিন আমরা উল্লেখ করব। এটা এখনও দেওয়া হয় নাই। ফর্ম বিক্রির উপরে আমরা নির্ভর করব এবং আয়োজন করার চেষ্টা করব। যারা কন্টেন্ট ক্রিয়েশনে যারা এই ফর্মগুলো নিতে চাচ্ছেন বা যারা ফর্ম ইতিমধ্যে পূরণ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন, যারা নিতে চাচ্ছেন ফর্ম নেওয়ার জন্য, অবশ্যই আমাদের অনলাইনেও আপনি পূরণ করতে পারবেন। আপনি যদি দূরে থাকেন বা অনলাইনেও আপনি পূরণ করতে পারবেন, চাইলে আমাদের কাছ থেকেও নিতে পারবেন। ধনবাড়ি মধুপুরের আমরা ফর্মগুলো বিভিন্ন জায়গায় দিয়ে রাখবো, আপনারা কিন্তু চাইলে ওইখান থেকে পূরণ করতে পারবেন। প্রাথমিক অবস্থায় বিশ টাকা দিয়ে এই ফর্মটা পূরণ করতে হবে। যখন আমাদের সদস্য মিটআপের যে আমরা যে আমাদের একটা আইডিয়া আছে, আমাদের বিশ থেকে তিরিশ জন, পঞ্চাশ জন, একশো জন হয়ে গেলে আমরা একটা নির্দিষ্ট তারিখে সবার মতামত অনুযায়ী কিন্তু আমরা একটা তারিখ ফালাবো এবং লোকেশন ফালাবো, সেই দিন হিসাবে কিন্তু আমরা একটা আয়োজন করার চেষ্টা করব। আপনি আমাদের এইখানে প্রাথমিক অবস্থায় বিশ টাকা দিয়ে আমাদের ফর্মটা নেবেন, পূরণ করবেন, করে আমাদেরকে জমা দিবেন। তারপরে টিকিট মূল্য হচ্ছে ছয়শো টাকা। এটা এখন দেওয়ার দরকার নাই, আমরা যখন বলবো তখন বিকাশে পাঠাই দিবেন। যখন আমাদের মানুষ মানে সবাই সদস্য যখন হয়ে যাবে, পূরণ হয়ে যাবে, তখনই কিন্তু আমরা এটা বিকাশের টাকা নিয়ে আমরা কিন্তু সেখানে আয়োজন করার চেষ্টা করব। তো জানি না ভিডিওটা কেমন হয়েছে। ভিডিওটি যদি আপনাদের আগ্রহ জাগায় বা আপনার আশেপাশে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে সবাইকে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। যারা আগ্রহ আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন এবং বিস্তারিত জানার জন্য এখানে আমাদের নাম্বার দেওয়া আছে ইসমাইল হোসেন, এখানে কিন্তু যোগাযোগ করতে পারবেন। আমাদের টিম মেম্বারের নাম্বার আছে, আমাদের পেজ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তারপরে আমাদের পার্সোনাল আইডিতে, ফেসবুক আইডিতে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।